এই যে গোল্ডেন কাজ, বুঝছেন,
চমৎকার অ্যাশ কালারের মধ্যে গোল্ডেন ওয়ার্ক করা, বাহ সুন্দর। এগুলো হচ্ছে 3 বাই 5।
3 বাই 5 সবচেয়ে সুন্দর ডিজিটাল প্রিন্টের।
বাহ,
এগুলো যা দেখতে পারেন সব ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল, বাহ,
এগুলো সব নতুন নতুন ডিজাইন সিস্টেম।
এগুলো কিন্তু একদম লেটেস্ট, যেগুলো যে বাস করে রাখতে
এই যে
হুম
পারবেন ইজিলি, আপনি সব করতে পারবেন, ক্যারি করতে পারবেন।
ভাঁজ করে রাখতে পারতেছেন আপনার। এই যে
হুম
এটা খুবই সফট,
এগুলো মেশিনে চাইলে মেশিনে ওয়াশ করতে পারবেন আপনার, একদম এই যে কাপড়ের মতন ওয়াশ করবেন, চিপড়াতে পারবেন, সব কিছু করতে পারবেন।
মেশিনে ওয়াশ করা যাবে।
এবং উপরটা দেখেন
পিছনটা যে জিনিসটা,
হ্যাঁ, হুম, খুবই সুন্দর।
খুবই সফট স্মুথ, এই দেখেন খেলবে যে সুতা দেখছেন, খুবই
হ্যাঁ,
উপরেরটা সফট পাচ্ছেন আর পেছনটা যেটা সহজে নষ্ট হবে না আপনার,
স্মুথ।
বাহ সুন্দর, লং টাইম ইউজ করতে।
লং টাইম ইউজ করতে পারবেন। এগুলো রাফ স্টাফের জন্য দিতে পারবেন।
ডিজিটাল প্রিন্ট এগুলো।
ডিজিটাল প্রিন্টে 3 বাই 5, রেটও খুব সীমিত। এগুলো সব সুন্দর সুন্দর ডিজাইন আপনার, সব নিউ কালেকশন এগুলো আপনার।
হ্যাঁ,
প্রত্যেকটা এক্সাক্ট কালার,
আগের ডিজাইনের সাথে নিত্য নতুন ডিজাইন মিলবেন আপনার।
এবং এগুলা কিন্তু
এগুলো অনেকে ভয় পায়, ভাই ওয়াশ করলে কি রং নষ্ট হবে নাকি, সুতা উঠবে কি না।
রং কষ, হ্যাঁ হ্যাঁ, হুম,
একদম কোনো রং সুতা উঠলে টাকা রিটার্ন, বুঝছেন।
চমৎকার ডিজাইনগুলো এক একটা নতুন।
সব নিত্য নতুন। এই সাইজগুলো আপনাকে নতুন নতুন ডিজাইনগুলো, কালারগুলো, ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনার।
হুম
যেহেতু আগের সাইজে কিন্তু আপনার কোয়ালিটি আপনার গিয়া ভালো সবগুলোই, কিন্তু প্রিন্টগুলো অনেক সুন্দর সুন্দর করছে আপনার।
হুম, হ্যাঁ, মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে
হ্যাঁ, সব ডিজিটাল প্রিন্টের। সাথে একটা ডোর পাপোশ ফ্রি পাবেন, সাথে একটা ডোর পাপোশ ফ্রি পাচ্ছেন।
ডোর পাপোশ ফ্রি। বাহ বাহ বাহ, এই যে ডোর পাপোশগুলো।
এই যে দেখেন, যার যে ডিজাইন চয়েস করে নিতে পারবেন। এই যে ডিজাইন অসংখ্য আছে, যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবেন।
হুম, আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা নিয়ে আসলাম আপনাদেরকে কার্পেটের মেলাতে। এখানে হিউজ পরিমাণে কার্পেটগুলো রয়েছে এবং এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে রাজু এন্টারপ্রাইজ। কথা বলছি রাজু এন্টারপ্রাইজের সাইদ ভাই, সাজু ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভাইজান কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই ঠান্ডায় তো ঠান্ডা লেগে গেছে, গলাটা একটু বসা।
জি জি,
তো আজকে আমরা কি কার্পেট দেখব?
যেহেতু এখন শীতকালের সময় প্রচুর ঠান্ডা, গ্রামের ভিতরে তার চেয়ে বেশি ঠান্ডা ঢাকা শহরের থেকে।
হুম
নতুন যে চায়নার জগতে জাস্ট নতুন নতুন যেগুলো ডিজাইন আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি, নতুন কোনো কার্পেট আসলে আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন, প্রাইস জানতে সম্বন্ধে সব কিছু বিস্তারিত বুঝতে পারবেন।
হুম হুম হুম,
তো আমি আজকে প্রথমত যেটা সবচেয়ে ছোট যে সাইজটা 3 ফিট বাই 5 ফিট কার্পেট জগতে, যে সেন্টার টেবিলে যে সাইজটা, সেটা দেখানোর চেষ্টা করতেছি আপনার।
বাহ, এগুলো হচ্ছে 3 বাই 5।
হ্যাঁ, 3 বাই 5 সবচেয়ে সুন্দর ডিজিটাল প্রিন্টের।
বাহ, ডিজিটাল, ডিজিটাল,
এগুলো যা দেখতে পারেন সব ডিজিটাল প্রিন্টের। এই যে দেখেন,
আগে পরে এগুলো আমরা অনেকগুলো অ্যাড করছিলাম, কিন্তু এগুলো একটা ডিজাইন কালার কম্বিনেশন ছিল না।
বাহ,
এগুলো কিন্তু একদম লেটেস্ট।
এগুলো সব নতুন নতুন ডিজাইন
লেটেস্ট।
আর এগুলো ওই আগের সিনে যেগুলো যে বাস করে রাখতে
সিস্টেম। এই যে
হুম
পারবেন ইজিলি, আপনি সব করতে পারবেন, ক্যারি করতে পারবেন।
ভাঁজ করে রাখতে পারতেছেন আপনার। এই যে এগুলো মেশিনে
হুম,
সফট
চাইলে মেশিনে ওয়াশ করতে পারবেন আপনার, একদম এই যে কাপড়ের মতন ওয়াশ করবেন, চিপড়াতে পারবেন, সব কিছু করতে পারবেন।
মেশিনে ওয়াশ করা যাবে।
এবং উপরটা দেখেন
পিছনটা যে জিনিসটা,
হ্যাঁ, হুম, খুবই সুন্দর।
খুবই সফট স্মুথ, এই দেখেন খেলবে যে সুতা দেখছেন, খুবই
হ্যাঁ,
উপরেরটা সফট পাচ্ছেন আর পেছনটা যেটা সহজে নষ্ট হবে না আপনার,
স্মুথ।
বাহ সুন্দর, লং টাইম ইউজ কর।
লং টাইম ইউজ করতে পারবেন। এগুলো রাফ স্টাফের জন্য।
বাহ,
এটা হলো আপনার 3 ফিট বা 5 ফিট। এটা বিছাবেন, এগুলো সে আগের মতনই বিছে যাবে, যতই বলটাবেন আপনার ভাঁজ পড়বে না, ভাঁজ পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, বাস পড়বে না। বাহ চমৎকার।
এগুলা সবচেয়ে সুন্দর। আর এগুলো সবগুলো হলো আপনার দেখছি 3 ফিট বা 5 ফিট।
3 ফিট বাই 5 ফিট।
জি, 3 বাই 5।
3 বাই 5।
এই যে দেখেন
আমরা এটা আজকে তিনটা সাইজ দেখাবো।
হ্যাঁ, তিনটা সাইজ।
তিনটা সাইজ আছে, আরেকটা নতুন সাইজও আছে, সেটাও আমি বলে দিচ্ছি আপনাকে আজকে ভিডিওর মাধ্যমে জানতে পারবেন।
এই যে ডিজিটাল প্রিন্ট এগুলো।
ডিজিটাল প্রিন্টে 3 বাই 5, রেটও খুব সীমিত, মাত্র 3000 টাকা।
হুম, মাত্র 3000 টাকা,
মাত্র 3000 টাকা পাচ্ছেন, সাথে ডেলিভারি সহ পাচ্ছেন আপনি, একদম ডেলিভারি সহ পাচ্ছেন 3000
ডেলিভারিটা ফ্রি।
আমাদের ভিডিওটি একটু খেয়াল করে শুনে
টাকা।
হ্যাঁ
সাইজ এবং প্রাইসটা অবশ্যই শুনবেন।
হ্যাঁ,
যেটা যে সাইজ সেটা সে প্রাইস দেওয়া আছে আপনার।
প্রত্যেকটা সাইজ দেওয়া আছে এবং প্রত্যেকটা সাইজও বলা আছে।
এই যে দেখেন, এই সব নতুন নতুন প্রিন্ট, 3D প্রিন্টের আপনার।
এই যে বাহ, নতুন নতুন প্রিন্টের এগুলা ডিজিটাল, এগুলা 3-5-এর এগুলো দা।
জি, 3 ফিট বাই 5 ফিট। এই যে দেখেন, বুঝছেন, এগুলো সব সুন্দর সুন্দর ডিজাইন আপনার, সব নিউ কালেকশন এগুলো আপনার।
হ্যাঁ, চমৎকার। হ্যাঁ,
প্রত্যেকটা এক্সাক্ট কালার।
আগের ডিজাইনের সাথে নিত্য নতুন ডিজাইন মিলবেন আপনার।
এবং এগুলা কিন্তু আরেকটি আছে আপনার গ্যারান্টি, রং কস কোনো কিছু উঠবে না।
এগুলো অনেকে ভয় পায়, ভাই ওয়াশ করলে কি রং নষ্ট হবে নাকি, সুতা উঠবে কি না।
রং কষ, হ্যাঁ হ্যাঁ,
একদম কোনো রং সুতা উঠলে টাকা রিটার্ন,
রং সুদা উঠলে টাকা রিটার্ন।
টাকা রিটার্ন পাবেন, একদম গ্যারান্টি দিয়ে বিক্রি করি আমরা।
বাহ, চমৎকার।
ওই সাধারণ লোকাল কোনো কোম্পানির মাল নাই, সবগুলো কোয়ালিটি ফুল কার্পেট।
হ্যাঁ, কোয়ালিটি এই জিনিস,
এই যে দেখেন, সব নিত্য নতুন ডিজাইন, মাত্র 3000 টাকা দাম, মাত্র
বাহ, 3000 টাকা।
3 ফিট বাই 5 ফিট
3000, 3 ফিট বাই 5 ফিট ডেলিভারি সহ বাসা পর্যন্ত 3000 টাকা।
হ্যাঁ, ডেলিভারি সব।
বাসা পর্যন্ত পৌঁছা যাবে।
বা এক
জি,
জি, এখন পাচ্ছেন আপনার বড়টা, এর থেকে যে বড় সাইজটা সেটা পাচ্ছেন 4 ফিট বাই 6 ফিট, 4 বাই 6 মিডিয়াম সাইজ যেটাকে বলে, মাঝারি সাইজ।
বাসা এর চেয়ে একটু বড় সাইজ। 4-6, বাহ, হ্যাঁ হ্যাঁ,
আগে এর বড়
এর থেকে বড় যেটা স্ট্যান্ডার্ড সাইজ 4 বাই 6, এটার দাম মাত্র 4500 টাকা।
4500।
বাসা পর্যন্ত 4500 টাকা, বাসা পর্যন্ত পাচ্ছেন মাত্র 4500 টাকা দিয়ে।
বাহ
এটা মার্কেটে আসতে গেলে আপনার 5 থেকে 6 হাজার টাকা প্রাইস,
আর কি ডেলিভারি
বাহ,
কিন্তু আপনার বাসায় বসে পেয়ে যাচ্ছেন
চার্জটা কিন্তু ফ্রি পাচ্ছেন আপনারা,
হ্যাঁ,
আপনার 4500 টাকা দিয়ে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন।
এই চমৎকার।
আর মার্কেটে আসলে কোনো ডেলিভারি পাবেন না, তাহলে ডেলিভারি প্রাইস দিতে হবে আপনাদেরকে।
হ্যাঁ,
শুধু বাসা পর্যন্ত আপনার প্রাইস দেওয়া আছে আপনার 4500 টাকা।
কত সুন্দর, একদম পুরো
জি
4500, সুন্দর সুন্দর কার্পেটগুলো।
3D print,
দেখেন, সব নিত্য নতুন ডিজাইন। এই যে
4 ফিট বাই 6 ফিট,
হ্যাঁ, 4x6, বাহ,
4 বাই 6 মাত্র 4500 টাকা,
4500 টাকা, একদম ফুল হোম ডেলিভারি।
একেবারে বাসা পর্যন্ত পৌঁছে।
হ্যাঁ, বাহ, ব্লু কালারের মধ্যে সুন্দর একটা,
হোম ডেলিভারি সহ একদম বাসা পর্যন্ত পাচ্ছেন। সব নিত্য নতুন ডিজাইন,
কত ব্লুর ভিতরে কত সুন্দর একটা কালার,
হ্যাঁ সুন্দর একটা কালার।
সব নিউ নিউ ডিজাইন আপনার।
বাহ,
ফিরোজার ভিতরে।
দেখেন কালারের শেষ নেই আপনার, কত কালার চান সব কালার পাবেন আমার কাছে।
ফিরোজা কালার। হ্যাঁ, অনেক কালার রয়েছে,
দেখেন গ্রে কালার, যেটাই যে চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে
যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশটটা।
আর অবশ্যই স্ক্রিনশট মেরে ছবি দিয়ে সাইজটা বলবেন।
আমাদেরকে ছবি দিয়ে দিবেন। আর প্রাইস অবশ্যই সবসময় মনে রাখবেন, মিডিয়ামটা পাচ্ছেন মাত্র 4500 টাকা, সাইজ হলো 4 ফিট বাই 6 ফিট।
4 ফিট বাই 6 ফিট যেটা,
4 ফিট 6, 4500।
এই যে দেখেন 4500 টাকা। এই যে দেখেন, এগুলো খুব সীমিত, একবারে শেষ পর্যায়ে আর কি, শীতও শেষ পর্যায়ে, প্রোডাক্টও আমাদের শেষ পর্যায়ে আছে।
হ্যাঁ, এই যে চমৎকার, এটি হচ্ছে 4-6-এর।
জি এই দেখেন 4 6 মাত্র 4500 টাকা,
4000,
এবং ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
বাসা পর্যন্ত পাবেন, একবারে ডাইরেক্ট বাসা পর্যন্ত পাবেন 4500 টাকা।
হ্যাঁ, বাসা পর্যন্ত হোম ডেলিভারি।
নেক্সটের যে সাইজটা আপনার, জি
তো ইয়েস, আপনাদের একটু প্রতিষ্ঠানের ঠিকানাটা দর্শকদের প্রপারলি বলে দেন একটু।
আমাদের ঠিকানাটা আপনাদের ভিডিওতে আমাদের সবসময় ঠিকানাটা সহজভাবে বলে দেয় সুবিধার জন্য। ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটে এসে বলবেন Bottola post office gate, Bottola post office gate. এই পোস্ট অফিস গেট দিয়ে ঢুকতেই আমার দোকানটা পাবেন।
পোস্ট অফিসের গেট দিয়ে ঢুকলে
হ্যাঁ, আর অবশ্যই যদি চিনতে কারো কোনো সমস্যা, অবশ্যই আপনারা আমার নাম্বারটা মোবাইলে নিয়ে আসবেন, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা অ্যাড্রেসটা সুন্দর লোকেশন বলে দিতে পারবো সুবিধার জন্য আপনাদের।
বাহ, চমৎকার, সুবিধার জন্য।
অনেকে খোঁজ করতে কষ্ট হয়, অনেকে বলে ভাই আপনার দোকানটা খোঁজ করতে অনেক কষ্ট হয়, তাহলে আমার লোকেশন যদি আমি ঠিক মতন দিয়ে দিই সুন্দরভাবে আমার দোকানের সামনে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ধরেন আপনি নিউ মার্কেট আশেপাশে যে জায়গায় এসে থাকবেন,
জি,
নিউ মার্কেটের পোস্ট অফিস গেট বললেই
ফোন দিবেন, আমাদের লোক নিয়ে আসবে লাগে।
বললে যে কোনো লোক দেখা দিতে পারবে।
হ্যাঁ
এই যে এই সাইজটা সাবেক সাইজ ছিল আপনার 4.5 6.5, তার থেকে বড় এখন আসছে আপনার 5 বাই 7,
হ্যাঁ,
এবার অ্যাকুরেট 5-7।
অ্যাকুরেট মাপ।
অ্যাকুরেট 5-7।
জি, চায়না কার্পেট একসময় আমরা অ্যাড দিতাম 4.5
এটা অ্যাকুরেট 5-7 আসছে আপনার।
হ্যাঁ
ভাই
বাই 6.5, ওইটাও
হ্যাঁ
একটু বড় নাই,
আছে, নাই যে তা না।
হ্যাঁ,
এটা হলো অ্যাকুরেট 5-7, 5-7,
এবার অ্যাকুরেট 5-7।
অ্যাকুরেট 5-7-এর।
জি
বাহ
জি, এবার একদম 100% 5-7 পাচ্ছেন।
5-7 পাচ্ছেন। এই যে দেখেন,
বাহ, চমৎকার ডিজাইনগুলো অসাধারণ সুন্দর।
জি জি, এটা হলো 5-7।
এক একটা ডিজাইনই 5-7 সাইজের এগুলা।
জি, যেটা যে সাইজ আমি বলে দিব আপনাদের সুবিধার জন্য।
অ্যাশের ভিতরে গোল্ডেন কাজ, কত
হ্যাঁ,
এই যে গোল্ডেন কাজ, বুঝছেন
চমৎকার, অ্যাশ কালারের মধ্যে গোল্ডেন ওয়ার্ক করা, বাহ সুন্দর।
কোনটা? এই যে এটা হলো
হ্যাঁ,
প্রাইস কত?
5 বাই 7, মাত্র 6000 টাকা, 6000 টাকা
5 বাই 7, 6000 টাকা প্রাইস, 6, এবং সাথে
ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি সহ পাচ্ছেন 6000 টাকা।
ডেলিভারি চার্জটা ফ্রি।
জি, এটা আমাদের আগের সাইজটা ছিল আপনার গিয়ে 4.5 6.5,
চমৎকার। হ্যাঁ,
এখন পুরো 5-7 পাচ্ছেন।
6000 টাকা, সেই সাইজ এখন বড় পাচ্ছেন একই প্রাইজের উপরে।
একদম ফুল পাস, একই প্রাইজের মধ্যে, চমৎকার।
জি, এই যে
বাহ, সুন্দর একটা, হ্যাঁ চমৎকার একটা ফ্লাওয়ার ডিজাইন, মাত্র 6000 টাকা এই চমৎকার
এই দেখেন সুন্দর, মাত্র 6000 টাকা পাচ্ছেন আপনার। এই যে
এটা কোন যায় একই ইয়ে
চায়না কার্পেটটি পেয়ে যাচ্ছে।
এই যে সেই আগের সাইজটা আপনার, এগুলো নতুন আসে ডিজাইন,
ডিজাইনগুলো নতুন
হ্যাঁ
নতুন আসে সাইজ ওইটাই,
আসছে, কিন্তু সাইজ ওইটাই আছে, প্রাইস একই থাকবে।
হ্যাঁ
প্রাইস একই। এটা হলো 4.5 6.5, দাম একই 6000 টাকা,
হ্যাঁ, 6, হ্যাঁ
যদি কারো যদি এই ডিজাইন পছন্দ হয় এইটাই নিব আমি, তাহলে অবশ্যই নিতে পারেন, কিন্তু দাম পড়বে 6000 টাকা।
6000
এটা হলো
6000 টাকা।
টাকা,
4.5 বাই 6.5।
হ্যাঁ, এগুলো হচ্ছে 4.5।
4.5 6.5, মাপটা খেয়াল রাখবেন, মাত্র 6000 টাকা। এই যে দেখেন,
এই যে বাহ, চমৎকার ডিজাইনগুলো এক একটা নতুন।
বুঝছেন, সব নিত্য নতুন। এই সাইজগুলো আপনাকে নতুন নতুন ডিজাইনগুলো, কালারগুলো, ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনার।
হুম
যেহেতু আগের সাইজে কিন্তু আপনার কোয়ালিটি আপনার গিয়া ভালো সবগুলোই, কিন্তু প্রিন্টগুলো অনেক সুন্দর সুন্দর করছে আপনার।
হুম হ্যাঁ, মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার।
হ্যাঁ, সব ডিজিটাল প্রিন্টের, দেখছেন।
বাহ, হিউজ কার্পেট আছে এই প্রতিষ্ঠানে। আপনি আপনার মনের মতো ডিজাইন আপনি এখান থেকে নিতে পারবেন।
এই যে দেখেন, কালারের শেষ নেই।
এই যে, হ্যাঁ
এই চায়নারই কালেকশন কত ভুল করছি দেখেন,
হ্যাঁ,
আমি বলে দিই আপনাকে আরেকটা, আপনার ভিডিওর মাধ্যমে
কত কালেকশন আছে, আরো তো আছে।
হুম হুম
আমাদের শপ দুইটা, এটা আমাদের শপ হলো গোডাউন একটার, এটা আমরা সবসময় ওপেন রাখি না।
হুম হুম
আমাদের দোকান সবসময় ওপেন থাকে নিউ সুপার মার্কেটে, সেটা আমাদের সবসময় ওপেন থাকে।
হুম,
ধরুন বললে ভাই গোডাউন দেখছি অনেক বড়, আপনাদের দোকান ছোট কেন?
হ্যাঁ,
কিন্তু আমরা অ্যাকচুয়ালি সব জায়গায় সব প্রোডাক্টগুলো দেখাতে পারি না স্পেসের কারণে।
হুম,
রাত্রে আমরা অ্যাডের জন্য এগুলো বড় বড় জায়গায় স্পেস দরকার লাগে, তখন আমরা সবগুলো ওপেন করে দেখাতে পারি আপনাদেরকে।
হ্যাঁ, সেটা একটু বুঝতে হবে যে এই মার্কেটের মধ্যে এই কার্পেট খুলে দেখানোটা, হ্যাঁ,
জি, একটা কার্পেট বিশাল বড় জায়গা লাগে, সেই জায়গা হিসাব করে আমাদেরকে দেখাতে হয় না।
হুম,
আমাদের দোকানটা হলো বড়, ওখানে আমি স্পেস দেখাতে পারি।
এটা প্রাইসটা করে
এই যে চমৎকার,
এগুলো প্রাইস হলো মাত্র 6000 টাকা। যা দেখালাম বড় সব একই প্রাইস, সাথে ডেলিভারি সহ ফ্রি পাচ্ছেন, যাও সীমিত সময়ের জন্য।
6000 টাকা একই প্রাইস, সাথে ডেলিভারিটা ফ্রি পাচ্ছে। ডেলিভারি। এবার একটু বলে, তো সাইদ ভাই একটু আপনাদের অর্ডার করার নিয়মগুলো বলে দেন কিভাবে নিতে।
আপনার আমাদের অর্ডার করার নিয়ম, আপনারা আমাদের ভিডিও দেখবেন, ভিডিও দেখে বিস্তারিত সম্বন্ধে সব কিছু জানবেন।
হ্যাঁ,
জানার পরে যে প্রোডাক্টটা আপনার সবচেয়ে পছন্দ, সবচেয়ে চয়েসফুল, সেটা স্ক্রিনশট দিবেন।
হুম,
স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবিটা পাঠাবেন। ছবি পাঠানোর ইমো হোয়াটসঅ্যাপ অবশ্যই আপনারা আমার টিভি
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে
হ্যাঁ
ইয়েতে দেওয়া আছে, ইউটিউবে দেওয়া আছে নাম্বারটা, এটাতে একটু নক করে আমার ছবিটা পাঠাবেন, হোম ডেলিভারি পর্যন্ত পাবেন একবারে।
হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি,
মাত্র 500 টাকা আপনাকে বুকিং অর্ডার দিতে হবে।
বুকিং দিতে হবে 500 টাকা।
জি, 500 টাকা মাত্র। এটা ডকুমেন্ট মানি আপনার 500 টাকা, যে আমি প্রোডাক্টটা পাঠাবো,
500 টাকা, হ্যাঁ।
অর্ডার করবেন যে আপনি অর্ডার কনফার্ম করার জন্য।
অর্ডার করবেন, সেটার হলো 500 টাকা।
তো সুপ্রিয় ভিউয়ার, এই যে Shopping Tips কিন্তু কোনো পণ্য বিক্রি করে না, এই কার্পেটগুলো বিক্রি করছে রাজু এন্টারপ্রাইজ।
জি
এবং আপনারা কার্পেট কিনতে হলে স্ক্রিনের মধ্যে রাজু এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেগুলোর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ খোলা, সেই জায়গাগুলোতে আপনাকে নক করতে হবে, ফোন করতে হবে, মেসেজ দিতে পারেন, আপনি ভয়েস দিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
জি
সেই নাম্বারগুলোতে দিলে আপনি পারচেস করতে পারবেন। এই জিনিসটা হচ্ছে সহজ, বুঝে নেবেন। এবং এই যে তারা যে কথাগুলো বললো, যে চায়না কার্পেটগুলো বিভিন্ন সাইজের কথা বললো, যে
সাইজ অনুযায়ী দাম
জি
সাইজ অনুযায়ী দাম, এবং এক একটা কার্পেট যেমন যেটা আমরা লাস্টে যে আমি ক্যামেরায় ধরে আছি, এটি হচ্ছে 6.5,
জি, 4.5
4.5 বাই 6.5,
6.5, হ্যাঁ।
মূলত যে মেন সাইজ
আর এর আগে এইটার আগে দেখেছি 5.7, 5 বাই 7, এগুলো হচ্ছে 6000 টাকা করে।
5 বাই 7,
6000 টাকা।
6000 টাকা প্রাইস একই দোনোটা।
6000 টাকা প্রাইস হচ্ছে দুইটা 6000 টাকা।
জি,
আপনারা এই যে একমাত্র, জি,
যেমন আমি বলি একটু, যেমন এইটা 4.5 বাই 6.5টা আমাদের আগেরও ছিল, আগেও আসলে তখনও ছিল 6000 টাকা।
হ্যাঁ
তো 5 বাই 7 আসছে পরে দাম বাড়ার কথা, তা আমরা কিন্তু বাড়িনি, ওই
হ্যাঁ,
সে আগের দামই রাখেছে আপনার
6000 টাকাই রাখছি আগের দাম।
আগের দামই রাখছে।
6000 টাকাই রেখেছে আগের দামই।
ওকে, ধন্যবাদ।
অনেকে বাড়িয়ে বিক্রি করে, কিন্তু আমাদের কাছে বাড়িয়ে বিক্রি, যেটা রেট সেটাই রাখার চেষ্টা করছি আপনাদের।
হ্যাঁ, ওকে, আপনারা কিনতে চাইলে এক্ষুনি স্ক্রিনশট নিয়ে নেন।
আর এছাড়াও আপনার অন্য অন্য বড় কার্পেট লাগলে আপনারা আমার নেক্সট ভিডিওতে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি,
আমাদের কাছে চায়না, দুবাই,
কার্পেট জগতে সব ধরনের কার্পেট
হ্যাঁ,
ইন্দোনেশিয়ান, হ্যাঁ এই ধরনের
আছে আমাদের।
অনেক কার্পেট রয়েছে এবং
সব কার্পেট আছে। যেমন এটা চায়না
এই যে বেড সাইজ,
কি পরিমাণ কার্পেট আপনি দেখলে বুঝতে পারবেন যে কার্পেট
দেখাইলাম,
জি আরেকটা অফার, আমি আরেকটা অফার দিয়ে দিচ্ছি আজকে, সাথে সবচেয়ে সুবিধা হবে আপনার।
এই সব। হ্যাঁ হ্যাঁ, জি বলেন। হ্যাঁ,
দেখেন ভিডিওর মাধ্যমে দর্শক ভাইদের সুবিধার জন্য বলে দিচ্ছি, সাথে একটা ডোর পাপোশ ফ্রি পাবেন, সাথে একটা ডোর পাপোশ ফ্রি পাচ্ছেন।
ডোর পাপোশ ফ্রি, বাহ বাহ বাহ, এই যে ডোর পাপোশগুলো,
এই যে দেখেন, যার যে ডিজাইন চয়েস করে নিতে পারবেন। এই যে ডিজাইন অসংখ্য আছে, যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবেন।
বা এই
এই যে সাথে একদম ডোর পাপোশ, পুরো ডোর পাপোশ একটা ফ্রি পাচ্ছেন।
ডোর পাপোশগুলো ফ্রি।
দেখেন কত ডিজাইন।
বা ও
আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, আপনার শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার মন, আপনার বিস্তারিত ইয়ের সম্বন্ধে সব কিছু জানতে পারবেন।
হ্যাঁ, সব জানতে পারবেন। এই ডোর পাপোশগুলো ফ্রি, তো আপনারা তাড়াতাড়ি
জি জি, অল যে সাইজ নেবেন সেই সাইজের সাথে ফ্রি
ওই সাথে ডোর পাপোশ ফ্রি।
ডোর পাপোশ ফ্রি পাবে।
ফ্রি।
ওকে,
3-5-এর থেকে নিয়ে একদম 5-7।
এই পাপোশটা জাস্ট সীমিত সময়ের জন্য দিচ্ছি আপনার।
সবগুলায় বাহ, সীমিত সময়ের জন্য। তো ভিডিওটি এখানে শেষ করছি। যার যেটি লাগবে স্ক্রিনশটটা নিয়েছেন তো স্ক্রিনশটটা না নিয়ে থাকলে কিন্তু মিস করে গেছেন। আবারও ভিডিওটি দেখে স্ক্রিনশটটা নিয়ে নেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।